আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনী ও সেনা সদস্যদের নামে অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ তুলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এবং দায়ীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন। মঙ্গলবার ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে পদস্থ কর্মকর্তারা সরাসরি উপস্থিত ছিলেন। সেনা সদস্যদের দ্বারা সংঘটিত বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার বিষয়ে তিনি বলেন, প্রচলিত সেনা আইন ও প্রথা অনুযায়ী সকল অন্যায়ের বিচার হয়ে থাকে। তবে তিনি মনে করিয়ে দেন যে অপর্যাপ্ত প্রমাণের ভিত্তিতে তাড়াহুড়ো করে বিচার করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সকল সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেন তিনি। তিনি আরও বলেন, বিভিন্ন দেশি বিদেশি মহল হীনস্বার্থ উদ্ধারের লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য ছড়াচ্ছে। তবে বাহিনীর একতা ও পেশাদারি আচরণের কারণে তাদের উদ্দেশ্য সফল হয়নি। Hasnat Mostafa, news twenty one, news desk.